মনে যদি পচন ধরে, গন্ধ কিরে পাওয়া যায়? চোখে তারে দেয় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে দেয় না দেখা, মলম দিবি কোন জায়গায়? একটা চুলের 400 ভাগে চিকন কাছে তৈরি মন। একটা চুলের 400 ভাগে চিকন কাছে তৈরি মন। ভাঙ্গা গেলে লাগাই জোড়া, নাই কারিগর এমন জন। দেহ মাঝে মন মাজিলে ঠিকানা তার কে বা পর। মনে যদি পচন ধরে, গন্ধ কিরে পাওয়া যায়? চোখে তারে দেয় না দেখা, মলম দিবি কোন জায়গায়?